আমি তোমাদের চিরঞ্জিত sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, তোমাদেরকে কিছুদিন আগে কিছুদিন আগে মানে ধরো মোটামুটি পনেরো দিন আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে তোমাদের কেপির পরীক্ষা আঠাশ তারিখে হতে চলেছে, ঠিক আছে? তো দেখো, তোমাদের যে পসিবিলিটিটা দিয়েছিলাম, তো আজকে তোমরা চোখের সামনে দেখে নাও যে আঠাশ তারিখই কিন্তু তোমাদের এক্সামিনেশন কিন্তু হচ্ছে, ঠিক আছে? আমি সেদিন যারা যে সেদিন থেকে যারা প্রিপারেশান নিচ্ছ বা সেদিন যারা সাবধান হয়ে গিয়েছিলে, তাহলে আজকে হয়তো সেই কথাটা হয়তো সেই গচ্চাই পড়বে না। তো যাই হোক, এখনও হাতে সময় আছে, যে যে তোমাদের হাতে মোটামুটি তোমরা যে আঠারো থেকে কুড়ি দিন সময় তোমরা পাচ্ছ, একটু ভালোভাবে নিজের প্রিপারেশানটা ঠিকঠাকভাবে নাও, আশা করি তোমরা বেরিয়ে যাবে, কারণ কম বেশি প্রিপারেশান সবারই আছে। আমাদের ইনস্টিটিউট থেকে তোমাদের জন্য আগামীকাল একটা বই প্রকাশ হচ্ছে। প্রত্যেকজনকে বলবো যে যেভাবেই হোক, তুমি যেখানেই যে কোচিংয়েই পড়ো না কেন, তুমি আমাদের ওই বইটা কিন্তু একশো টাকা দাম পড়বে তোমাদের জন্য, নিয়ে রেখো। আগামীকাল আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তো এইটুকুই তোমাদেরকে বলছি, নিজের প্রিপারেশান ঠিকঠাকভাবে নাও, আর একদম হাতে সময় খুব কম আছে, ঠিক আছে? এটা অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের চোখের সামনে এখানে দেখতেই পাচ্ছ, serial number, date of birth দিয়ে তোমাদের আঠেরো তারিখ থেকে আঠেরো তারিখ থেকে তোমাদের কি দেবে, অ্যাডমিট কার্ড দেবে, ঠিক আছে? তো আঠেরো তারিখ থেকে অ্যাডমিট কার্ড দেবে, এটা অফিসিয়াল নোটিশ, এটা এইমাত্র প্রকাশ হলো কিছুক্ষণ আগে। তো প্রত্যেকজনকে বলছি এবার আর দেরি না করে নিজের প্রিপারেশান নাও, আর আমি যে ভুলভাল বলি না সেটা আবার একবার প্রমাণ করে দিলাম, ঠিক আছে? তো চলো আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন জন্য ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।